এক মাস পর, এক মাস পর তোমাকে কেউ চিনবে না। হ্যাঁ, একটা মাস পরে, জাস্ট 30 দিন পর কেউ তোমাকে চিনবে না। এক মাস এমনভাবে চলো, জীবন বদলে যাবেই। এটা আমার চ্যালেঞ্জ। শোনো বন্ধু, আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে একটা প্রতিজ্ঞা করছি, যদি তুমি আজ থেকে পরের এক মাস আমার বলা কথা মতো চলো, তাহলে এক মাস পর তোমাকে কেউ চিনবে না, কেউ চিনবে না। তুমি আজ যে মানুষ, এক মাস পর সেই মানুষ আর থাকবে না। তোমার কথা বলার ধরন বদলে যাবে, তোমার চোখের দৃষ্টি বদলে যাবে, মন বদলে যাবে। সবচেয়ে বড় কথা হলো, মানুষ তোমাকে নতুন চোখে দেখতে শুরু করবে। আমি কোনো বইয়ের কথা বলছি না, কোনো জটিল তথ্য দিচ্ছি না, আমি বলছি একদম বাস্তব মাটির কাছের কিছু কথা, যা তুমি আজ থেকেই করতে পারবে। কোনো বড় টাকা লাগবে না, কোনো বড় লোকের সাহায্য লাগবে না, শুধু তোমার মন আর প্রতিদিনের ছোট ছোট কাজ। আমি প্রতিজ্ঞা করছি, আমি প্রতিজ্ঞা করছি, যদি তুমি সত্যি মন দিয়ে আমার এই কথাগুলো শোনো আর আমার কথাগুলোকে এক মাস ধরে প্রয়োগ করো, প্রয়োগ করতে থাকো, তাহলে তোমার জীবন পাল্টে যাবে। এটাই আমার চ্যালেঞ্জ, এটাই আমার কথা। তো আজকের এই ভিডিওটি পুরোটাই দেখো, তাহলে বুঝতে পারবে কেমনভাবে নিজেকে গড়তে হবে, কেমনভাবে নিজেকে পরিবর্তন করতে হবে। প্রথমত, নিজেকে আয়নায় দেখো। প্রথমেই তোমাকে একটা কথা বলতে চাই, আজ রাতেই আয়নার সামনে দাঁড়াও, ভালো করে নিজের চোখের দিকে তাকাও, দেখো যেখানে সেখানে কেমন মানুষ দাঁড়িয়ে আছে। হয়তো সেই মানুষ ক্লান্ত, হয়তো অনেক ব্যর্থতা নিয়ে বসে আছে, হয়তো নিজেকে ছোট মনে করছে। কিন্তু শোনো, যে মানুষটা আয়নায় তাকিয়ে আছে সেই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। তোমার পাশে কেউ নেই বলেই হয়তো তুমি ভাবছো তুমি নিজেই তোমার সবচেয়ে বড় সঙ্গী। কিন্তু আজ থেকে তোমাকে নিজেকে কথা দিতে হবে, এক মাস আমি বদলাবো, এক মাস পর আমি বদলাবো, এক মাস আমি কোনো অজুহাত দেব না, এক মাস আমি কোনো অভিযোগ করব না, এক মাস আমি অন্য কারোর জন্য অপেক্ষা করব না, এক মাস আমি নিজেকে বদলাবো, কারণ আমার জন্য আমি ছাড়া কেউ আসবে না। দ্বিতীয় অধ্যায়, দিন শুরু বদলে ফেলো। তুমি জানো দিনের শুরু ঠিক হলে পুরো দিনটাই ঠিক হয়ে যায়। আজ থেকে এক মাস দিন শুরু করবে ভোরে। হ্যাঁ, প্রথমে কদিন কষ্ট হবে, কিন্তু এর ফল তোমার জীবন বদলে দেবে। ভোরের সেই শান্ত হাওয়া, পাখির ডাক, সূর্য ওঠার আগের সেই মুহূর্ত, ওই সময়টা তোমার সবচেয়ে বড় বন্ধু হবে। ভোরে উঠলেই একটা কথা মনে করিয়ে দিও, আজকের দিনটা আমি নষ্ট করব না। তারপর 10 মিনিট শুধু গভীর শ্বাস প্রশ্বাস নাও, চোখ বন্ধ করে নিজেকে, নিজের মনকে বলো, আমি পারবো, আমি বদলাবো, আজ থেকে আমার জীবন নতুন হবে। তুমি বিশ্বাস করো না, কিন্তু প্রতিদিনের এই 10 মিনিট তোমার মাথার ভিতর এমন শক্তি জাগাবে যা তোমাকে পুরো দিন এগিয়ে রাখবে।
3 নম্বর, শরীরকে বদলে ফেলো। শরীর হলো তোমার প্রথম শক্তি। যদি শরীর ভেঙে পড়ে, মন আর আত্মবিশ্বাস কিছুই টিকবে না। ১ মাসের জন্য তোমার কাছে যা চাই, প্রতিদিন অন্তত আধ ঘন্টা শরীর চর্চা করো। কেউ দেখছে কিনা সেটা দেখার দরকার নেই, জিম আছে কিনা সে নিয়ে মাথা ঘামিও না। তুমি বাড়ির উঠানেই দৌড়াতে পারো, দড়ি লাফাতে পারো, মানে স্কিপিং করতে পারো, পুশ আপ দিতে পারো, দ্রুত হাঁটতে পারো। কোনো অজুহাত না, কোনো অজুহাত নয়। ১ মাস এটা চালিয়ে যাও, শরীর হালকা হবে, মন পরিষ্কার হবে, ঘুম ভালো হবে, আর সবার চোখে তোমার চেহারায় এক নতুন শক্তি ফুটে উঠবে। চতুর্থত, নতুন কিছু শিখতে শুরু করো। জীবন বদলায় শেখার মধ্যে দিয়ে। ১ মাসের জন্য নিজেকে কথা দাও, প্রতিদিন অন্তত ১ ঘন্টা কিছু শিখবে, যা তোমার কাজে লাগবে, যা তোমাকে এগিয়ে নেবে। হয় সেটা নতুন স্কিল, হয় বই পড়া, হয় কোনো ভাষা শেখা, হয় কম্পিউটারের কাজ শেখা, যাই হোক না কেন কিছু একটা তো শেখো। মনে রেখো, মানুষের দাম নির্ভর করে তার ক্ষমতার ওপর। যে যত বেশি শিখতে পারে সে তত বেশি এগিয়ে যায়। আজ যা শিখবে ১ মাস পর তা তোমাকে অন্যরকম করে তুলবে। পঞ্চমত, অযথা কথা, অভিযোগ ও নালিশ বন্ধ করো। এই ১ মাসের জন্য একটা প্রতিজ্ঞা করো, কোনো অযথা কথা বলবে না, কাউকে দোষ দেবে না, কাউকে নিয়ে অভিযোগ করবে না। তোমার জীবন তোমার হাতে, অন্যকে দোষ দিয়ে জীবন বদলায় না। অভিযোগ বন্ধ করলে তুমি বুঝতে পারবে কত সময় নষ্ট করেছিলে, সেই সময়টাকে কাজে লাগাতে পারবে এবং নিজেকে উন্নত করতে পারবে। ৬ নম্বর, মনকে শান্ত রাখো। যে মনকে শান্ত রাখতে পারে সে বড় বড় ঝড়ও পার হয়ে যায়। প্রতিদিন অন্তত ৫ মিনিট চোখ বন্ধ করে বসে থাকো, কিছু ভাববে না, শুধু শ্বাস নেবে আর শ্বাস ছাড়বে। এমনভাবে মনকে নিয়ন্ত্রণ করতে শিখলে তুমি বুঝবে রাগ কমেছে, দুশ্চিন্তা কমছে, একটা স্থিরতা আসছে, আর এই স্থিরতাই তোমাকে শক্ত করে তুলবে। সপ্তম, ভালো মানুষের সাথে সময় কাটাও। এই ১ মাসে খেয়াল রাখবে তুমি কার সাথে সময় কাটাচ্ছ। যারা সারাদিন অভিযোগ করে, হতাশার কথা বলে, নেতিবাচক চিন্তা ছড়ায়, তাদের থেকে দূরে থেকো। যারা পরিশ্রম করে, স্বপ্ন দেখে, তোমাকে এগিয়ে যেতে উৎসাহ দেয়, তুমি তাদের কাছে থেকো। তুমি তাদের সাথে সময় কাটাও আর তাদের মতো হয়ে যাও। অষ্টম, খারাপ অভ্যাস ছেড়ে দাও। যদি কোনো খারাপ অভ্যাস থাকে, যেমন মদ, নেশা, রাত জাগা, অকারণে সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা, এই ১ মাসের জন্য টোটালি বাদ দাও, টোটালি বাদ দাও। প্রথম সপ্তাহ কষ্ট হবে, কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে তুমি বুঝবে তুমি কতটা হালকা হয়ে যাচ্ছ, তুমি কতটা বেশি সময় পাচ্ছ নিজের জন্য।
9 নম্বর, প্রতিদিন ছোট ছোট লক্ষ্য পূরণ করো। প্রতিদিন সকালে একটা নোটবুকে 3টি ছোট ছোট লক্ষ্য লিখবে। সেটা বড় কিছু হতে হবে না, হয়তো লিখবে আজ আধ ঘন্টা শরীরচর্চা করব, আজ 1 ঘন্টা পড়ব, আজ কারো সঙ্গে রাগ করব না। রাতে ঘুমাতে যাওয়ার আগে দেখবে তুমি 3টে জিনিসই করতে পেরেছো কিনা। এই ছোট ছোট জয়ের মধ্যেই তোমার আত্মবিশ্বাস তৈরি হবে। এক মাস পর তুমি নিজেই অবাক হবে তুমি কতটা বদলে গেছো। 10 নম্বর, নিজের ওপর বিশ্বাস রাখো। সবচেয়ে বড় কথা, নিজের ওপরে বিশ্বাস রাখো। হয়তো অনেকবার হেরেছো, হয়তো সবাই তোমাকে তুচ্ছ করেছে, কিন্তু তুমি যদি বিশ্বাস রাখো যে তুমি বদলাতে পারবে, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। যে নিজেকে বিশ্বাস করে তার কাছে দুনিয়া মাথা নোয়ায়। তাই পরিশেষে একটা কথাই বলি, শোনো বন্ধু, আজ থেকে এই 1 মাসের প্রতিজ্ঞা নাও। 1 মাসের জন্য কোনো অজুহাত নেই, কোনো অভিযোগ নেই, কোনো অপেক্ষা নেই। 1 মাসের জন্য শুধু কাজ, শুধু চেষ্টা, শুধু বদলানোর জেদ। আমি প্রতিজ্ঞা করছি, যদি তুমি আজকের রাত থেকে শুরু করো, যদি তুমি আজকের দিন থেকেই শুরু করো, তাহলে 1 মাস পর যখন আয়নায় তাকাবে তুমি নিজেকেই চিনতে পারবে না। তোমার চোখের দৃষ্টি বদলে যাবে, তোমার মুখের আত্মবিশ্বাস বদলে যাবে, তোমার চারপাশের মানুষ তোমাকে নতুনভাবে দেখতে শুরু করবে। এটা কোনো স্বপ্ন নয়, এটা বাস্তব। কিন্তু শর্ত একটাই, তুমি সত্যিই করবে এগুলো। আজ থেকেই শুরু করো, আজ থেকেই বদলাও। 1 মাস পর পৃথিবী দেখবে তুমি নতুন মানুষ হয়ে গেছো। আমি কথাটা দিয়ে দিলাম, এখন তোমার পালা। তো আজকের এই ভিডিওটি সম্পর্কিত তোমার মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি বুঝতে না পারো আরও একটা বার চেষ্টা করবে। হ্যাঁ, পরিবর্তন আমরা করতে পারি, অবশ্যই করতে পারি। সেই পরিবর্তন করার জন্য আমাদেরকে কনসিস্টেন্সি মেনটেন্স করতে হবে, মানে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। প্রত্যেক দিনের ছোট ছোট অভ্যাস, ছোট ছোট কিছু পরিবর্তন আমাদের জীবনের আমূল পরিবর্তন ঘটাতে পারে। আজকে যে মানুষটা তোমাকে তুচ্ছ করছে, বা যে মানুষগুলো তোমাকে তুচ্ছ করছে, বা তুমি মূল্যায়িত হচ্ছ না, তোমার অনুভূতির মূল্য পাচ্ছ না, তোমার সব কিছুতে যেন তোমার দামটা কমে যাচ্ছে, তোমাকে মানুষ বড় করে দেখছে না, তোমাকে মানুষ হালকাভাবে নিচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে প্রচণ্ড মারাত্মক লেভেলের কষ্ট দেয়। আর এই কষ্টটাকে আমাদেরকে সঙ্গী করে নিয়ে আমাদের নিজেদেরকে বদলাতে হবে, নিজেকে শক্তিশালী করতে হবে, নিজেকে বড় কিছু অর্জন করার দিকে এগোতে হবে। আর নিজের জীবনে ছোট ছোট পরিবর্তন আমাদের একদিন বড় পরিবর্তনের সামনে নিয়ে আসবে। আমি বলছি না বিরাট বড় মহান কিছু করতে হবে, কিন্তু নিজেকে, নিজের আত্মসম্মানকে, নিজের চোখের দৃষ্টিভঙ্গিকে, নিজের শরীরকে, নিজের কাজকে, নিজের নীরবতাকে অবশ্যই শক্তিশালীতে পরিণত করতে হবে। তাহলে একদিন এই পৃথিবী তোমাকে নতুন রূপে দেখবে, আর সেটাই হবে এই পৃথিবীর সবচেয়ে বড় উত্তর এবং সবার কাছে তোমার বড় উত্তর। কারোর কাছে কোনো অভিযোগ করার দরকার নেই, জাস্ট চুপচাপ নিজেকে বদলাতে শুরু করো। দেখবে একটা মাস তুমি চুপচাপ এই কাজগুলো করে যাও, দেখবে 1 মাস পরে তুমি নিজেই নিজেকে চিনতে পারছো না। সো চলো তাহলে আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী দিনে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।